নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের পাকা কাঁঠাল দিয়ে একটি দারুণ মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন রেসিপি, যেটা দেখে আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি।
অনেক সময় বাড়িতে বেশি পাকা কাঁঠাল নিয়ে আসা হয়, সেক্ষেত্রে কিন্তু সেই কাঁঠালগুলো সাধারণত আমরা খাই না। আর সেই পাকা কাঁঠাল দিয়ে কিন্তু বন্ধুরা একটা দারুণ রেসিপি তৈরি করা যায়। আর এই রেসিপিটি তৈরি করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি অনেকটা পরিমাণে পাকা কাঁঠাল। এই কাঁঠালগুলো কিন্তু বেশ অনেকটা নরম, মোটামুটি এখানে 2 কাপের মতো পাকা কাঁঠাল আছে। এবার সবার প্রথমে আমি এই কাঁঠালের ভিতর থেকে কাঁঠালের দানাগুলোকে আলাদা করে নেব। এই যে দেখুন বন্ধুরা, দানাটাকে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে বের করে নিতে হবে। কাঁঠালের গায়ে কিন্তু অনেকটা নোংরা থাকে। কাঁঠালের দানাগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে বের করে নিয়েছি। আর এবার আমি এই কাঁঠালটাকে পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু শুধু হাত দিয়েও কাঁঠালটাকে একটু চটকে নিতে পারেন। সেক্ষেত্রে কি করতে হবে, কাঁঠালটাকে চটকে নেওয়ার পরে একটা ছাঁকনির সাহায্যে রসটাকে বের করে নিতে হবে। আর এইভাবে যদি আপনারা মিক্সার জারে কাঁঠালটাকে পেস্ট করে নেন, তাহলে কিন্তু আর রসটা বের করে নেওয়ার জন্য কোনো ছাঁকনির প্রয়োজন হবে না। এখানে যেহেতু আমি বেশি পরিমাণে কাঁঠালটা নিয়েছি, তাই একটু কম করে নিচ্ছি। আর সেই সঙ্গে দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি হাফ কাপের মতো সুজি, ওজন হিসেবে 100 গ্রাম। এই কাঁঠালের ভিতরে একসঙ্গে দিয়ে আমি পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়ে পেস্টটা করে নেব, এতে করে পেস্ট করাটা খুবই ভালো হবে। কাঁঠালটাকে দেখুন বন্ধুরা, আমি কতটা স্মুথলি পেস্ট করে নিয়েছি, ঠিক এরকমই কিন্তু পেস্ট করে নিতে হবে। এবার এই কাঁঠালটাও আমি একই কাঁঠালের ভিতরে দিয়ে দিচ্ছি। আর তারপর এই কাঁঠাল আর সুজির পিউরির ভিতরে আমি দিয়ে দেবো হাফ কাপের মতো চিনি। এখানে আমার কাঁঠালটা যেহেতু খুবই মিষ্টি, তাই চিনির পরিমাণটা একটু কমিয়ে দিলাম। তবে চিনির স্বাদটা কিন্তু সম্পূর্ণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার চিনিটাকে কাঁঠালের সঙ্গে ভালো করে একবার মিশিয়ে দেবো। চিনিটা ভালো করে মেশানো হয়ে গেছে। আর চিনিটার কারণে কিন্তু বন্ধুরা এই মিশ্রণটি আরেকটু পাতলা হয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 2.5 কাপের মতো ময়দা। আমি এখানে শুধু ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারেন, আবার আটা আর ময়দা পাইল করেও করতে পারেন। আর আমি আজকে পরিমাণটা একটু বেশি করছি, আপনারা চাইলে কিন্তু এর থেকে কমিয়েও নিতে পারেন। সেক্ষেত্রে সবকিছুর পরিমাণে কিন্তু একটু কমিয়ে নেবেন। প্রথমে আমি 1 কাপের মতো ময়দা দিয়ে দিলাম।
ময়দাটাকে ভালো করে একবার মিশিয়ে দেব। এবার দিয়ে দেবো আরও 1 কাপের মতো ময়দা আর হাফ কাপ। এবার কিন্তু বন্ধুরা আমি চামচ দিয়ে আর মেশাবো না, হাত দিয়েই মেশানোর কাজটা করব। হাত দিয়ে করলেই কিন্তু ভালো হবে। হাত দিয়ে দেখুন আমি ময়দাটিকে কাঁঠালের মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি হাতটাকে একটু পরিষ্কার করে নেব। আর এবার আমি এর ভিতরে কিছু কিছু উপকরণ অ্যাড করব। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য প্রথমেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ মৌরি, আর দিয়ে দেবো 1 কাপের মতো তরল দুধ। আমি এখানে 1 কাপের মতো তরল দুধটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধটাও উষ্ণ গরম জলে গুলে ব্যবহার করতে পারেন। আর এবার আমি অল্প অল্প করে এই দুধটা দেব আর ব্যাটারটিকে তৈরি করে নেব। বন্ধুরা আমার ব্যাটারটি তৈরি করা হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক কিন্তু এরকমই হতে হবে। আর বন্ধুরা আমার এখানে কিন্তু 1 কাপের থেকে একটু বেশি দুধ লেগেছিল। আমি প্রথমে 1 কাপের মতো দুধটা দিয়েছি, পরে আবারও 5 টেবিল চামচের মতো দুধটা দিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে এই কাঁঠালের মালপোয়াগুলো ভেজে নেব। আর মালপোয়াগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে এক এক করে আমি মালপোয়াগুলো ভেজে নেব। একটা ডাব্বু হাতায় এক হাতার মতো ব্যাটার নিয়ে আমি এই গরম তেলের ভিতরে এইভাবে কড়ার মাঝ বরাবর ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে দেখুন বন্ধুরা মালপোয়াটা কত সুন্দর ফুলে উঠেছে 2-1 মিনিট বাদেই। এবার উপর থেকে এইভাবে একটু তেলটা ছড়িয়ে দিতে হবে, তারপরে উল্টে দিতে হবে। প্রথম মালপোয়াটাই দেখুন বন্ধুরা কত সুন্দর একদম কড়ার গাটা ছেড়ে দিয়েছে। আর বন্ধুরা এই মালপোয়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তেলে ছাড়ার 2 থেকে 3 মিনিটের ভিতরেই কিন্তু একটা একটা মালপোয়া ভাজা হয়ে যায়। আমার একটা মালপোয়া ভাজা হয়ে গেছে। আমি যতটা পরিমাণে মাপ আপনাদের দেখিয়ে দিয়েছি একই মাপে যদি আপনারাও তৈরি করেন তাহলে দেখবেন যে আপনাদের হাতেও ঠিক একই রকম মালপোয়াটা তৈরি হচ্ছে। তেলটাকে ভালো করে ঝরিয়ে নেব, আবারও এক হাতের মতো দিয়ে দেবো। প্রত্যেকটা মালপোয়াই কিন্তু বন্ধুরা একই রকম ভাবে ফুলবে। দেখুন এই মালপোয়াটাও কত সুন্দর ফুলে গেছে। ফোলার চোটে দেখুন আমি কড়াইতে কিন্তু ঘোরাতে পারছি না, আর একেবারে ফেটে গেছে দেখুন।
এই যে বন্ধুরা, আমার আরও একটি মালপোয়া ভাজা হয়ে গেল, আরও একটি ভেজে নিলাম। আর এইভাবেই বন্ধুরা আমি সবকটি মালপোয়া ভেজে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, মালপোয়াগুলো ভেজে আমি বেশ কয়েকটি মালপোয়া একটি প্লেটে তুলে নিয়েছি। আর এখন তো রথ উৎসব চলছে, আপনারা কিন্তু এইভাবে কাঁঠালের মালপোয়া ভেজে শ্রী শ্রী জগন্নাথ দেবের ভোগে অবশ্যই দিতে পারেন। আর তাছাড়া এইভাবে বানিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। এবার একটি মালপোয়া আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা ঠিক কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, মালপোয়াগুলো বন্ধুরা এতটাই নরম হয় না, ভিতরটা একেবারে খুব সুন্দর নরম, অথচ কিন্তু খুব সুন্দরভাবেই একেবারে সুসেদ্ধ হয়ে গেছে, আর উপরটা হালকা ক্রিস্পি। এইভাবে ভেজে দেখবেন মালপোয়াগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ভিতরটা দেখুন বন্ধুরা কত সুন্দর একেবারে জালি জালি হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, আশা করছি বন্ধুরা কাঁঠাল দিয়ে এই নতুন ধরনের পিঠার রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।